দাহিয়াতুল কালবী, দাহিয়াতুল কালবী নিজের মেয়েকে জিন্দা দাফন করছে। তারে ইমানদার বানানোর জন্য আল্লাহ তাআলা কি কোনো মেশিন পাঠাইছিলেন? কথা কয় না, কি পাঠাইছিলেন? কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। কিতাব পাঠালাম খতম করবার জন্য নয়, এই উন্নত মানের বরকতি কিতাব, রহমতের কিতাব পাঠালাম নূর। এইটা দিয়ে সব মানুষদেরকে আপনি সকল অন্ধকার থেকে, জাহালাত থেকে, মানব রচিত আইনের দুর্গন্ধ থেকে, সব গুনাহ আর পাপ থেকে, কুফরি শিরকি সব কিছু থেকে সব মানুষদেরকে এই কিতাবের মাধ্যমে বের করে আনবেন। বের করে এনে রাখবেন কোথায়? আলোক উজ্জ্বল স্পষ্ট জান্নাতি নূরের রাস্তায় রাখবেন। সুবহানাল্লাহ। দোস্তরে আমার, হযরত ওমর আমিরুল মুমিনিন, যিনি বিশটা ছাগল রাখতেন, কয়টা বলেন না? বিশটা ছাগল রাখতে পারতেন না, মিজাজ খারাপ। একটা যখন রাগ হয়ে গেছে, বিশটা ছাগলের একটা ধরে একটা আছাড় মারছে, মরিয়ে শেষ। আছে কয়টা? বিশটার একটা মারা গেছে, আছে কয়টা? একটাও নাই, সব ভাগছে মিয়া। ছাগল যখন দেখবে একটা মরছে, ও আর জিন্দিগি থাকবে? তাহলে যেই ওমর বিশটা ছাগলের রাখাল, মিজাজ বিগড়ে গেছে, মিজাজওয়ালা অনেক গরম মিজাজওয়ালা, একটাকে এক আছাড় দিয়ে যখন হত্যা করেছে, বাকি ছাগলগুলো ভীত সন্ত্রস্ত হয়ে সব পালিয়ে গেছে, একটাও নাই। যে ওমর ইবনুল খাত্তাব বিশটা ছাগলের রাখালি করতে পারে নাই, ওই ওমর ইবনুল খাত্তাব পৃথিবীর তিন ভাগের দুই ভাগের শাসন করে সারা পৃথিবীতে সবচেয়ে ভালো শাসক, আল্লাহওয়ালা, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, আল্লাহ নবীর রেখে যাওয়া খলিফা হিসাবে সারা দুনিয়াতে তিনি প্রসিদ্ধতা লাভ করে সর্বশ্রেষ্ঠ খলিফা হিসাবে, শাসক হিসাবে আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়েছেন। কি বলেন ঠিক না ভাইরা আমার? এখন আপনারা কান হুজুর আপনাকে দিলে তো চালাতে পারবেন না। ওমর ইবনুল খাত্তাব বিশটা ছাগলের রাখাল একটাকে হত্যা করছেন আর উনিশটা পালিয়ে গেছে। এমন একজন ব্যক্তি যে রাখালি করতে পারে না, কোটি কোটি মানুষের রাখালি করে সফল রাষ্ট্রনায়ক হয়েছিলেন না হন নাই? তাহলে যারা আলেম হিসাবে ইলমে ওহী ধারণ করে, এদের থেকে বড় যোগ্য, এদের থেকে নেককার, এদের থেকে আমানতদার, এদের থেকে দেশপ্রেমিক, এদের থেকে আল্লাহওয়ালা আর কেউ হতে পারে না। কি বলেন ঠিক না ভাইয়ের আমার?
আফসোস, আমাদের মাথার মধ্যে ইবলিস হিসু করছে। কি করছে বলেন না? ইবলিস পেশাব করে দেয়, হুজুররা কি পারে? পারে না, একটু দেখেন না কি পারে, দিয়ে দেখেন। আপনার এমন কোন মন্ত্রণালয় রয়েছে যেই মন্ত্রণালয় চুরি হয় না, যেখানে ডাকাতি হয় না, যেখানে করাপশন হয় না, দুর্নীতি হয় না, কমিশন বাণিজ্য হয় না, এবং চাকরিতে নিয়োগ দিতে গিয়ে হারাম খায় না? অদস্ত হারাম খোরের সন্তানরা ঘুষ নেয়, এই ঘুষ নিয়ে হারাম খায়। যারা ঘুষের লেনদেন করে, ঘুষ যারা নেয়, তারা কখনো ভালো মানুষের বাচ্চা হতে পারে না। ওদের মা বাপের ব্লাডের মধ্যে হারাম রয়েছে, মায়ের হারাম দুধ পান করেছে, এই জন্য ঘুষ খায়। ভালো মায়ের সন্তান, মুসলমান বাপের সন্তান কখনো ঘুষ নিতে পারে না। এই জন্য আমাদের এখানে আসতে হবে। সহজ সরল কথা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই যে আমাদের পড়তে হবে। সারা দুনিয়ার মানুষ এরা শিক্ষা ব্যবস্থা দিয়েছে, কারিকুলাম দিয়েছে, দিল্লিও দিয়েছে, পাকিস্তান দিয়েছে, আমেরিকাও দেয়, লন্ডন তো আগেই দিয়ে গেছে, শুধুমাত্র দালাল তৈরি করবার জন্যে। একশত নব্বই বছর এই ইংরেজরা যায় নাই, যতক্ষণ পর্যন্ত তাদের আধ্যাত্মিক দালাল আর পা চাটা গোলাম বুট পালিশ করার মতো সন্তান তৈরি না হয়েছে, ততদিন ইংরেজরা যায় নাই। কথা বলেন দোস্তরে আমার, এরপরে তাদেরটাই চলতেছে। কিন্তু আমরা তো এখন মুসলমান, দাবি করি মুসলমান, রবের পরিচয়ওয়ালা কারিকুলাম আমাদের দরকার, কি বলেন? কিন্তু আন্তর্জাতিক পর্যায়ওয়ালা রাগ, ইহুদি শয়তান আর মুসলমান নামক কিছু ধরেন নাদান, এরা এখন আমাদের এখান থেকে হযরত বিলাল তৈরি হোক, দাহিয়াতুল কালবীর মতো মানুষ তৈরি হোক, ওমর ইবনুল খাত্তাবের মতো মানুষ তৈরি হোক, এটা ওরা চায় না। আমাদের সিলেবাস থেকে যেন আবু জেহেলের মতো ডক্টর ডিগ্রিওয়ালারা সন্ত্রাসী ডাকাত তৈরি হয়, এইটাই ওরা চায়। এখন বলেন, ওরা চায় আমাদের সিলেবাস পড়ে যেন আবু জেহেল তৈরি হয়, আবু লাহাব তৈরি হয়, উতবা ইবনে সাইবা তৈরি হয়, রইসুল মুনাফিক পয়দা হয়, কাফের হয়, হাজির পেটে যেন পাজি হয়, পর্দাওয়ালি মহিলার পেটে যেন তাসলিমা নাসরিন মতো নাস্তিক পয়দা হয়, এটা ওরা চায়। আর আল্লাহ তাআলা চান আমি এমন একটা সিলেবাস দিলাম যে এই সিলেবাস থেকে সত্যিকার বেলালের মতো মানুষ পয়দা হয়, ওমর ইবনুল খাত্তাবের মতো সাহসী যোদ্ধা পয়দা হয়। কানা ওয়াকাফুন আলা কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব যেখানে আসছে থমকে দাঁড়িয়েছেন। আল্লাহর কিতাবের সামনে উনি যাওয়া যায় না। আল্লাহর কিতাব ইমাম, আল্লাহর বিধান ইমাম, আমরা আমি হলাম গুলাম। আল্লাহর কিতাবকে সামনে রাখবে, আল্লাহর কিতাবকে ইমাম বানাবে। নিজেরা যখন পিছনে মুক্তাদি হবে, ওই জাতিকে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ কয় না? হাদিস একটা আছে, ওইদিক গেলাম না, শুধু তর্জমার কিছু অংশ বললাম। যেই ব্যক্তি কোরআনে কারীমকে ইমাম বানাবে, কি বানাবে বলেন না? আপনাদের মিরপুরে ইমাম বারান্দায় থাকে আর মুসল্লিরা সব ভিতরে থাকে। হ্যাঁ, আচ্ছা বলেন তো, আপনারা তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আপনারা কত নামাজ আদায় করলেন? এখন যদি বলেন হযরত ও মুফতি রবিউল ইসলাম সাহেব, আপনি সারা জীবন নামাজ পড়াইলেন, সামনে থাকলেন, আমরা তো এখন পট পরিবর্তন হয়েছে ছত্রিশে জুলাই, আমরা এখন সামনে যাব, আপনি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামতি করবেন, তাতে নামাজ হবে। কথা কয় না? এ আমার মিরপুর এলাকার ভাই বোনেরা, সারা দেশের সব জেলার মানুষ আপনারা রয়েছেন, ইমামকে যদি পিছনে রাখা হয়, ইমাম আর মুক্তাদি যত দামি হোক না কেন, যত ডিগ্রিধারী হোক না কেন, যদি ইমামের সামনে আগে বেড়ে যায়, নামাজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। কথা কয় না? তাহলে মসজিদে যেমন ইমামের আগে গেলে নামাজ হয় না, সমাজে রাষ্ট্রে উলামায়ে কেরামকে পিছনে রেখে যাদের কাছে আসমানি এলেম নাই তাদেরকে যদি আগে বাড়ানো হয়, এখানে না মসজিদে নামাজ হয় না, ওখানে কখনো কামিয়াবি অর্জিত হবে না। হয় নাই? আপনারা বারবার পরীক্ষা দিয়েছেন, আবারও পরীক্ষা দিবেন, পরাজিত হবেন, নাকাম হবেন, ফেল করবেন। লিখে রাখেন, যতক্ষণ পর্যন্ত এলমে ওহির ধারক বাহক উলামায়ে কেরাম যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে যারা চায়, তাদেরকে যদি সব জায়গায় আমরা আগে বাড়িয়ে না দিই, আমরা যদি তাদের পিছনে থেকে সহযোগিতা না করি, তাহলে কালিমার সাথে গাদ্দারি হবে, বিশ্বাসঘাতকতা হবে। কি বলেন ঠিক না ভাইরা আমার? আচ্ছা, আমরা কার গোলাম যেন ভাই? আরো জোরে। ঠিক আছে তো, নাকি মুখেরই জমা খরচ শুধু? আমার উস্তাদ আল্লামা নূর হোসেন কাসেমী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বলতেন জবানি জমা খরচ, মানে জবানেই স্লোগান শেষ, বাড়িতে নেয় না। কথা কয় না? মুখের জমা খরচ দিলে চলবে না। আমরা সবাই আল্লাহর গোলাম। এই জমিনটা না না পাকিস্তানের। কেন পাকিস্তানি শয়তানরা আসতেছে তো এখন, কথা কয় না?
আমরা অন্যায়ের প্রতি ক্ষোভ প্রকাশ করি, অন্যায় আমাদের কাছে ঘৃণার, গুনাহ আমাদের কাছে ঘৃণার, কুফর শিরকি আমাদের কাছে ঘৃণার জিনিস। কি বলেন ঠিক কিনা? সবাইকে মায়া করি, মহব্বত করি, ভালোবাসি। এখনো যেহেতু জান রয়ে গেছে, আল্লাহ তাআলা আমাদের মাথা থেকে পা পর্যন্ত আপাদ মস্তক কত নিয়ামত দিয়ে রেখেছেন। ও দোস্ত, আমাকে আপনাকে যেই সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, কোন দিক দিয়ে যে দাড়ি পাকা শুরু হইল, কোনো নোটিশ মোটিশ কিছুই দিল না। কথা কয় না। এত সুন্দর পা দিয়ে লাথি মারে, সেই পায়ে কোন দিক দিয়ে যে দুর্বলতা এসে গেছে, কোনো কোনো এখানে ইনফরমেশন বা কোনো ধরনের জানানো ছাড়াই। কথা কয় না। এত সুন্দর চোখ, এটা এখন দেখে না, আরো কত কিছু লাগান লাগে, এখানে কোনো অনুমতির প্রয়োজন হয় নাই। এখন কবরে যাওয়ার সময় এখন আমাদেরকে এই জীবন সায়ন্যে মানবতার রূপ দেখাতে হবে। আর মানবতা শুধুমাত্র কেবলমাত্র ইসলামের মধ্যেই আছে, বাইরে কোথাও মানবতা ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও থাকার কোনো সম্ভাবনা নাই। কি বলেন ঠিক না? এই জন্য মানবতার প্রশ্নে আমরা যারাই অন্যায় করেছি, অঙ্গ প্রত্যঙ্গ খারাপ কাজে ব্যবহার করেছি, তওবার সুযোগ এখনো আছে, যেহেতু এখনো আমাদের জান আছে। কি বলেন ঠিক কিনা? যারা মানুষের সম্পদ, দেশের সম্পদ লুট করে অথবা অন্যেরটা দখল করে অন্যায় করেছেন, ফেরত দিয়ে দেন, তার কাছ থেকে মাফ চেয়ে নেন। কথা কয় না। এখনো তো সুযোগ আছে। এই জন্য এই কথা কেউ মৌলবী ছাড়া আপনাদের কেউ বলবে না। অন্যরা বলবে ওটা দখল কর, ও করছিল আমারটা, আমি দশটা দখল করব, ও ইসলাম মামলা একটা, আমি দেবো দশটা। শুধুমাত্র উলামা একরাম প্রতিশোধ পরায়ণ নয়। উলামা একরাম যদি প্রতিশোধ পরায়ণ হতেন, যেই পরিমাণ রক্ত গিয়েছে, যেই পরিমাণ ঘাম গেছে, যেই পরিমাণ শাহাদতের নজরানা পেশ করেছেন, যত জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এই উলামা একরাম যদি ওই সময় নির্দেশ দিতেন সব কুরবানির ছুরি নিয়ে বের হইলে এদেশে রক্তের বন্যা বেয়ে যেত। আমাদের উলামা একরাম কারুর গায়ে ছুরি দিয়ে আঘাত তো দূরের কথা, আঙ্গুল দিয়ে একটা টুকা পর্যন্ত দেন নাই, এবং নিজের হাতে আইন তুলে নিবার ক্ষেত্রে কড়া নির্দেশ এখানে জারি করেছেন, খবরদার নিজের হাতে আইন তুলে নেওয়া যাবে না, এই নির্দেশনামা জারি করেছিলেন। কি বলেন ঠিক না ভাইরা আমার? এই জন্য আমাদের বোঝা দরকার আপনকে আর পরকে। কথা কয় না। ওলামা একরাম বলেন ওই আসমানি কারিকুলাম, ওই আসমানি কিতাবের কথা মসজিদে বলেন, মাদ্রাসায় বলেন, মাহফিলে বলেন এবং তফসির মাহফিলে বলেন, ইসলাহি মজলিসে বলেন, এইগুলো আমরা যদি গ্রহণ করে আমরা যদি সামনে অগ্রসর হই, ইনশাআল্লাহ এই জাতি যেহেতু একবার ঘাম দিতে শিখেছে, কষ্ট বরদাস্ত করতে শিখেছে, রক্ত দিতে শিখেছে, একজন শহীদ হয় আর কেউ নড়ে না। কথা কয় না বেটা। যারা রক্ত দিতে শিখেছে ওরা কখনো আর কোনো জালেমের রক্ত চক্ষুকে ভয় করবে না। এটাই আমরা অভ্যস্ত নই। অতএব আমাদের সামনে যাওয়ার একটা বিশাল সুযোগ এসেছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, মানব রচিত আইনের কবর রচনা করবার জন্যে আল্লাহ তাআলার এই জমিন যেন গুনাহমুক্ত হয়, শিরিক মুক্ত হয়, কুফরি মুক্ত হয়। কোন মুসলমানের ঘরে যেন কোনো মূর্তি না থাকে, কোন মুসলমানের বাড়িতে যেন ছবির রাজনীতি না হয়, কোন মুসলমানের ঘরে যেন বেপর্দার এই চলার কারণে জিনা ব্যভিচার ছড়িয়ে না পড়ে, কোনো অফিসে যেন দুর্নীতি না হয়, কল্যাণমূলক রাষ্ট্র যেন হয়। ধীরে ধীরে ইসলামী শাসনতন্ত্র কায়েমের সুন্দর একটা পরিবেশ কায়েম হয়। যারা কালিমা পড়েছি, যারা ঈমান এনেছি, যারা কোরআন পড়ি, যারা আলেমদের পিছনে নামাজ পড়ি, এখন ঐক্যবদ্ধ হয়ে সেদিকেই চলা দরকার। নো ডান নো বাম, সুজা সিরাতে মুস্তাকিম, জান্নাতের রাস্তা, কোরআনের রাস্তা, সুন্নাহর রাস্তা, নবীদের রাস্তা, সাহাবায়ে কেরামের রাস্তা, তাবিঈদের রাস্তা, উলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার রাস্তা, সব একদিকে যদি আমরা রওনা করি কোনো জায়গায় ভিড় হবে না, গ্যাঞ্জাম লাগবে না। এখানে একসাথে আসি, এভাবেই আমরা চলতে চলতে একসময় জান্নাতে পৌঁছে যাব ইনশাআল্লাহ। এই জন্য আমরা সবাই ত্যাগ স্বীকার করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের তৌফিক দিয়ে দাও। এজন্য যে কোনো দিনই কাজ করব, আলেমদেরকে গুতায়ে নাকি আলেমদেরকে সাথে রেখে? জেনে রাখবেন, ওলামা একরামের সাথে যারা বেয়াদবি করেছে তাদের পরিণতি ভালো হয় নাই, জানাজা পর্যন্ত জোটে নাই। আবার যদি বেয়াদবি করা হয় দিনের নামে বেনামে, তাদের পরিণতিও কখনো ভালো হবে না। এই জন্য যে কোনো দিনই কাজ এটা আলেমদের সাথে মিলে করব ইনশাআল্লাহ। আলেম কাকে বলে? কোন রকম বাংলা পড়লে দুই একটা মাসলা জানলে তো আলেম কয়, একটু ফুটপাত থেকে বই নিয়ে দুই চারটে ওষুধের নাম জানলে এটা তো ডাক্তার কয়। হ্যাঁ, এলাকাতে কিছু অভিজ্ঞতা অর্জন করে কোনো গ্যারেজে চাকরি করে একটু করলেই কাজ করলেই তো ওরে ইঞ্জিনিয়ার কয়। কথা কয় না বেটা। ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য লম্বা সময় যেমন উস্তাদের সহবতে থেকে হাতে কলমে শিখতে হয়, ডাক্তারি শিখতে হলে লম্বা সময় নিয়ে যেমন সেখানে অধীনে থাকতে হয়, তেমনি ভাবে এলেমের মূল ভাষার থেকে জ্ঞান অর্জন করার যোগ্যতা অর্জন করবে, হাতে কলমে শিখবে, লম্বা সময় দিয়ে আলেমদের সহবতে থেকে যারা এইটা করে পাশ করবে এদেরকেই পরিভাষায় তখন থেকে এ পর্যন্ত আলেম বলা হয়। শুধু জাননেওয়ালাকে কখনো আলেম বলা হয় না। আল্লাহ তাআলা বলনে ওয়ালা সুন্নেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন না আমিন। আল্লাহর মেহেরবানি, আপনাদের ইমাম যারা এখানে আছেন ভালো ভালো উলামা একরামকে দাওয়াত দিছেন, আমারে যে কেন দিছে তাও আমি করতে পারি না, মহব্বতের খাতিরে দিছেন। আমি তো আপনাদের কাছেরই মানুষ। আমি গাবতলী মাজার রোড শাহী মসজিদে ছিলাম মোটামুটি ছয় মাস তিন দিন। কয়দিন? কেন একটা ছোটখাটো উল্টাপাল্টা হইছে, আমি করি নাই, এক গ্রুপ ছুটি দিছে আর এক গ্রুপ দেয় নাই। এখন কয় ইমাম সাহেব আর নামাজ পড়াবে না, পড়াবে না কি হবে?
কি সিস্টেম? কয় ইমামকে দুই চার রক্ত পড়াতে দেয় না, ইমাম যদি গিয়ে মোতওয়াল্লির পাও ধরে তাহলে আবার ইমামতি বহাল হয়। আমি কয় কি সর্বনাশে, কত বড় শয়তান! আমি যে দেওবন্দি মৌলবী এটা তো বোঝে নাই। আমি তো জিন্দিগিতে এর সামনে পাও ধরা তো দূরের কথা, আমি কখনো অনুরোধ করতেও রাজি নাই। আল্লাহর জমিন এটা কখনো সংকীর্ণ নয়, আর আমার আল্লাহ তাআলাও কোনো অভাবী নন। কি বলেন ঠিক কিনা? ছয় মাস তিন দিনে এরপরে আল্লাহ তাআলা চড়াই উতরাইয়ের পরে দায়িত্ব দিয়েছেন আপনাদের সামনে কথা বলি। আল্লাহ তাআলা যেন ইজ্জতের সাথে রাখেন, বরকতের সাথে রাখেন। বলতেছিলাম ফিরাউনের কয়খান ডিগ্রি ছিল? Doctor degree. এক নম্বর সফল আবহাওয়াবিদ। সফল কি বলেন? আবহাওয়াবিদ। নিচের থেকে বালু হাতে নিয়ে ছড়িয়ে দিত। ছড়িয়ে দেওয়ার পরে এখন বৃষ্টি আসবে কি আসবে না, কোন দিক দিয়ে আসবে, মেঘ কখন আসবে, এটা সে বলে দিত। এইরকম বিজ্ঞানী কি আমাগো দেশে কোনো অজ্ঞান আছে? গুড়ার ডিম কয়। আগামীকাল আমার দেশের রাজধানীর ওপর দিয়ে একশো কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বৃষ্টি সহ শিলাবৃষ্টি সহ বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ঘোড়ার ডিম কিছুই হয় নাই। এই তো এত কিছু মেশিন মেশিন দিতে কিছু হয় না। আর আবু জেহেল বেড়া, নাম ছিল আবুল হেকাম। হেকাম, আবুল হেকাম জ্ঞানের পিতা। এত কিছু সফল আবহাওয়াবিদ। নম্বর দুই সফল কৃষিবিদ। কি বিদ বলেন? কৃষিবিদ বোঝেন তো? শহরের মানুষ বোঝে না, না না। হ্যাঁ, কৃষিবিদ খেজুরের বিচি এটা হাতে নিয়ে বলতে পারতো কোন গাছে পানি লাগবে, কোন গাছের বাইগো কেটে সাফ করা লাগবে, বুঝেন নেই? খেজুরের বিচি হাতে নিয়ে বলতে পারতো। এরকম কোন চান্দুর বাপ আমাকে দেশে কি আছে? আচ্ছা, তিন নম্বর পশুবিদ। কি বিদ বলেন না? পশুবিদ, পশু সম্পর্কে ভালো। উটের পায়খানা হাতে নিয়ে, উটের লেদা লেদা, আরে কথা কয় না, নোয়াখালীর ভাষায় ছোট বাচ্চারা কি কয়? লেদা। আমাদের পাবনায় আর উত্তরাঞ্চলে কয় গেদা। এটা ওয়ালাদা ইয়ালিদু বিলাদা না লেদা, এটা আরবি শব্দ, কথা কয় না ম্যাডাম? হ্যাঁ, আলা ইউলে এলা মুলা, মুলা মানে যেটা উঁচু হয়ে থাকে, এটা আরবি শব্দ মুলা, যেটা উপরে ইসমে মাবুলের সিগা। তাল গাছ আসলে তলা গাছ, তলা মানে লম্বা, কথা কয় না ম্যাডাম? সিদ্ধ ছাড়া চাউল আলো চাউল, আওলা চাউল আলা চাউল, আলা এটা আরবি শব্দ। আচ্ছা, অগয়রা জালি যাকগে। তাহলে কি হলো, যে উটের পায়খানা হাতে নিয়ে বলতে পারতো যে এই উটনির পেটে বাচ্চা যেটা আছে এটা কি স্ত্রীলিঙ্গ হবে না পুলিঙ্গ হবে, উট হবে না উটনি হবে, বাচ্চার অবস্থাটা কি ঠিক মতো আছে না নাই, এটা বলতে পারতো উটের পায়খানা হাতে নিয়ে। কেডা? আবু জেহেল সাহেব, আবুল হেকাম।
নম্বর চার, ইলমুল কিয়াফা। আলেমরা জানে এটা, ইলমুল কিয়াফা পদচিহ্ন দেখেই বলতে পারতো এইটা কোন গোত্রের মানুষ, এটা কি হুজাইল গোত্রের না কুরাইশ গোত্রের না জহরান গোত্রের না কোন গোত্রের, এটা বলতে পারতো কি দেখে? পদচিহ্ন দেখে। এবং এটাও বলতে পারতো এটা কি বাপের পায়ের ছাপ নাকি ছেলের পায়ের ছাপ। কথা কয় না বেটা। এই রকম চারটা ডক্টরের ডিগ্রিওয়ালা আবুল হেকাম যার নাম, আপনারা তারে কি যেন কোন আদর করে আবু জাহেল, আবু জাহেল মানে মূর্খদের মহাপণ্ডিত সর্দার। কথা কয় না, আবু জাহেলের বাপ। কেন হয়েছে ভাই? আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নাজিল করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসান, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কয় আয়াত বলেন তো? কয়টা আঙ্গুল তুলেছি বলেন? হ্যাঁ, পাঁচ আয়াত নাজিল হয়েছে। ওমা, আল্লাহ তাআলা তার নবীকে এত সাধনার পর গারে হেরার মধ্যে জাবালের নূরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি আয়াত দিলেন। সারা পৃথিবীর সবাই চায় আল্লাহ এত অশান্তির মধ্যে থাকা যায় না, জুলুমে ভরে গেছে, একটি রহমত পাঠাও, কোনো না কোনো পথ প্রদর্শক পাঠাও। সাড়ে তিন ছত্রিশশো দশ বছর আগে আরেকজন দোয়া করেছেন, কে? ইব্রাহিমে খলিলুল্লাহ, রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, কি ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। পাঁচটা দোয়া করেছেন, তার মধ্যে একটা হলো ইব্রাহিম খলিলুল্লাহর দোয়া। দোস্তরে আমার, এখন এই দোয়ার ফসল আমাদের নবী, আমাদের নবীর উপরেই সর্বপ্রথম আমাদের নবীর থেকে নবুয়ত শুরু, আমাদের নবীর উপরে গিয়ে নবুয়তের ধারাবাহিকতা খতম। কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে পাঠিয়েছেন। নবীজি বলেন, কুনতু নাবিয়ান ওয়ালা আদমু বাইনা মাই ওয়াত-তিন। যখন আদম তৈরি হয় নাই তখন আমাদের নবী নবী হিসাবে আল্লাহর কাছ থেকে সিলেকশন, কথা কয় না, সিলেক্টেড হয়েছিলেন। কিন্তু দায়িত্ব প্রাপ্ত হয়েছেন যখন চল্লিশ বছর বয়স হয়ে গেছে। উনি যেই পাঁচটি আয়াত পাইলেন, বলেন তো যখন তিনি গারে হেরার থেকে আয়াত নিয়ে আসছেন তখন মক্কার জমিনে কোনো মুসলমান ছিল না কি রে ভাই? ছিল?
তাহলে আবু বকর উনিও অমুসলিম, ওমরও অমুসলিম, উসমানও অমুসলিম, খাদিজাও অমুসলিমা, হযরত আলীও অমুসলিম, সব অমুসলিম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এইটা কিন্তু বলেন নাই, হে আমার হাবিব আমি আপনাকে আয়াত দিলাম, আপনি ইমানের দাওয়াত দেন, আবু বকরের কাছে ইমানের দাওয়াত দেন, এরে আপনি কাফের, এ কাফের, এরে মুসলমান বানান, এইটাকে মুসলমান বানান। এটা বলছে কিছু? কি বলছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। পড়ুন, ইমানের দাওয়াতের নির্দেশ দেন নাই, পড়ার নির্দেশ দিয়েছেন। তার মানে বুঝতে হবে একটা জাতি যদি গঠন হতে হয় তাহলে তাকে পড়ার মতো আল্লাহ দিয়া কারিকুলাম অনুসরণ করতেই হয়। কি তাহলে পড়ার কথা বলছেন, পড়ো। আমরাও বলি পড়ো, স্কুলেও বলে পড়ো, ইউনিভার্সিটিওয়ালারাও বলে পড়ো, কিন্তু বলে কি হাদিস একটা বানাইছে, উতলু বলে ইলম ওয়ালাউ কানা বিসিন, কয় এলেম তালাশ করো, চীনে যাও, চীনে তো কোনো আসমানি এলেম ছিল না, যাও। এটা একবারে বানানো টাটকা জাল হাদিস। এটা এলেম শিখার গুরুত্ব কোনো সন্দেহ নাই, অনেক বেশি। কোরআন আছে, হাদিস আছে, সেই জায়গা বানানোর দরকার আছে? কথা কয় না বেটা, হ্যাঁ, কোনো বানানোর দরকার নেই। দোস্তরা আমার, এখন পড়ার কথা বলছেন, পড়বে কার নামে? বিসমি রব্বিকাল্লাযী খলাক, বিসমি রব্বিকাল্লাযী খলাক, ওই রবের নামে পড়ুন যিনি আপনাকে বানিয়েছেন, যিনি সব কিছু সৃষ্টি করেছেন। তার মানে দুই নম্বর রবের নাম, রবের পরিচয়ওয়ালা শিক্ষা, এইটা পড়তে থাকুন। পাঁচটি আয়াতের মধ্যে ইমানের দাওয়াতের কথা নাই, তবলিগের কথা নাই, পড়ার কথা খালি। কি বলেন না, পড়ার কথা। দোস্তরা আমার, খলাকাল ইনসানা মিন আলাক, তিন নম্বর, হ্যাঁ, রক্তপিণ্ড থেকে আল্লাহ তাআলা মানুষ বানিয়েছেন। এইটা এলেম না, এটা হলো দক্ষতা। ইঞ্জিনিয়ারিং এটা দক্ষতা, মেডিকেল সায়েন্স দক্ষতা, কৃষি বিজ্ঞান দক্ষতা, পশু বিজ্ঞান দক্ষতা, পেশাব পায়খানা পরীক্ষা করে এটা ট্রিটমেন্ট, এটা দক্ষতা। কথা কয় না। এলমে ওহি, আল্লাহর পরিচয় ওয়ালা যেই শিক্ষা, এটাকে জ্ঞানী বলা হয়। আর দুনিয়ার যত কিছু আছে এইটা শিখে যারা বিভিন্ন কাজে লিপ্ত হয়ে এটাকে দক্ষ বলা হয়। দক্ষর পক্ষ নিতে হবে, কিন্তু আল্লাহর রবের পরিচয়ওয়ালা শিক্ষা তার সাথে যদি থাকে, কথা কয় না।
তারপরে কি বললেন? ইকরা, আবার ইকরা, আবার পড়ো। ওয়া রাব্বুকাল আকরাম, হে নবী আপনার রব অনেক অতি সম্মানী, আপনার রবের থেকে বেশি সম্মানী তো কেউ নাই। রবের পরিচয়ের কথা আবার এখন কি হয়েছে? আল্লামা বিল কলাম, যিনি শিক্ষা দিয়েছেন কলমের মাধ্যমে, এটাও শিক্ষার উপকরণ। কথা কয় না? ইন্টারনেট দেখে দেখে, ফেসবুকে পেজ লাগানো দেখে, এইটা দেখে দেখে এখন মানুষ মনে করে আলেম হয়ে গেছে, মৌলবী হয়ে গেছে। আলেমদের সাথে তর্ক করে, ইমামের সাথে বাদ অনুবাদ করে, এমন দুই চারজন অপরিণামদর্শী মানুষ মনে হয় মিরপুরে নাই। কথা কয় না? কেন উলামা একরাম শিখান, কি বলেন? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তাই পৌঁছিয়ে দেন, একটাও বাদ দিয়া যাবে না। এই এলেম দুই প্রকার, ফাজাইল আর মাসাইল। তাহলে ফাজাইলও আলেমরাই শিক্ষা দেবে এবং এটা তালিম করবে, এবং মাসাইল আলেমরাই শিক্ষা দিবে। কথা কয় না বেটে? আল্লামা বিল কলম, কলম দিয়ে যারা লেখাপড়া করছে, কি শিখছে? রবের পরিচয়ওয়ালা পড়া যারা পড়ছে, কি? আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। আবার সেই এলেম, এলেমের কথা আসছে পাঁচটি আয়াতের মধ্যে। কুফুরের থেকে বাঁচাও, ইমানের দাওয়াত দাও, মুসলমান বানাও, দাওয়াতে তবলিগ করো, কোনো কথাই নাই। আছে কি? পড়ো পড়ো পড়ো, রবের পরিচয়ওয়ালাটা পড়ো, কলমের মাধ্যমে পড়ো, এবং আল্লাহ তাআলা যা তোমরা জানো না তা শিখিয়েছেন, এইটা তোমরা ভালো করে আত্মস্থ করো। কেন? তোমার রব সবাইকে সৃষ্টি করেছেন এবং তিনি সবচেয়ে বেশি মর্যাদাবান। অরব্বুকাল আকরাম। কথা বলে না, কি সুন্দর কথা দোস্তরে আমার। এই যে এক নম্বর পড়া, আর একটা হলো রবের পরিচয়ওয়ালা পড়া, এইটাই হলো আসল জায়গা। সারা পৃথিবীতে যত ধরনের শিক্ষা ব্যবস্থা আছে, একটা জায়গাতেই আমাদের সাথে গন্ডগোল, একটা জায়গাতেই আমাদের অভিযোগ, একটা জায়গাতেই আমাদের সাথে মত পার্থক্য। আমাদেরকে রবের পরিচয়ওয়ালা পড়তে বলা হয়েছে, আর ওদের পড়া আছে, সব আছে, ডক্টর ডিগ্রি আছে, কিন্তু রবের পরিচয়ওয়ালা পড়া নাই। যেখানে রবের পরিচয়ওয়ালা পড়া নাই, ওইটা কোনো পড়া নয়, ওটা দক্ষতা অর্জন করতে হবে। ওটা দক্ষতা অর্জন তখনই এটা সত্যিকার ফায়দা দিবে, জাতির কল্যাণে কাজে লাগবে, যদি এলমে ওহিওয়ালাদের সাথে সম্পর্ক গভীর হয়। তা যদি না হয়, এই আল্লাহর রবের পরিচয়ওয়ালা শিক্ষা যদি তার ভিতরে না থাকে, এই আলোর থেকে যদি সে বঞ্চিত হয়, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, চোর হবে, ডাকাত হবে, খুনি হবে, আয়না ঘর তৈরি করবে, নিজের দেশের সম্পদ চুরি করে বিদেশে বেগম পল্লী বানাবে। কি বলেন ঠিক না ভাইয়ের আমার?